আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি Zaafira Clothing শপ থেকে। তো আজকে আপনাদের জন্য আমরা নিয়ে আসছি SadaBahar এর স্টিচড কালেকশন, শিফন লাক্সারি কালেকশনের মধ্যে হবে। অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, প্রত্যেকটাই পাকিস্তানি অরিজিনাল এই কালেকশনগুলো দেখিয়ে দিব। গর্জিয়াস টাইপের থ্রি পিস কালেকশনগুলো হবে। এগুলো হচ্ছে premium three piece, readymade three piece collection হবে। তো ড্রেসগুলো দেখাবো। শপের নাম হচ্ছে Zaafira Clothing, imo WhatsApp number আছে, এখানে আপনারা যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেসটা এখানে ডিটেল দেওয়া আছে। তো ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে কিন্তু SadaBahar এর পাকিস্তানি ড্রেস। এটা হচ্ছে আপনার পেস্তা টাইপের কালার হবে, গর্জিয়াস টাইপের লং শিফন, লেন্থ আপনার forty four, forty three, forty four পর্যন্ত হবে। স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজ আছে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, হ্যান্ড টাচিং ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি আপনার সিকোয়েন্সের কাজ করা হবে। খুবই সুন্দর একটা কালার, রেডিমেড কালেকশন হবে। পাকিস্তানি অরিজিনাল SadaBahar এর এই ড্রেসগুলো হবে। এখানে ডাবল লেয়ার আপনার প্যানেল ওয়ার্ক করা হবে, কাটওয়ার্ক ডিজাইন। ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে। ইনার দেওয়াতে আপনার কালারটা খুবই সুন্দর একটা কালার চলে আসছে। র সিল্কের মধ্যে ইনারটা অ্যাটাচ করা আছে। প্রিমিয়াম কোয়ালিটি এই ড্রেসগুলো হবে। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা হবে। এটা স্লিভসের মধ্যে আপনার গর্জিয়াস টাইপের কাজ করা হবে। তো এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজের মধ্যে হবে, কাটওয়ার্ক ডিজাইন, টার্সেল ওয়ার্ক করা হচ্ছে। এটা হচ্ছে সামনের পার্টটা, ব্যাক সাইডটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনাদের ব্যাক সাইডটা। এটা জামার জামার সাইড, ব্যাক সাইডে আপনার ছিটা কাজ করা আছে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে। খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে হবে। এটা বাকি পার্টগুলো হবে। এটা four piece collection, readymade four piece collection. এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা হবে, এটা র সিল্কের মধ্যে। এরপরে এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলো আপনার গর্জিয়াস টাইপের ওড়না হবে, দেখতে পাচ্ছেন পুরোটা শিফন ফ্যাব্রিকের মধ্যে দুপাট্টা হবে, কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এটা হচ্ছে ওড়নার আঁচল পার্টের ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে আপনার ডিজাইন আছে, আরও কালার হবে। পুরো ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে, ওড়নাগুলো আপনার চওড়া ওড়না এবং লম্বা ওড়না হবে। চলুন নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাবো এখন। তো এখন আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইট কালারের মধ্যে হবে, খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালারই সুন্দর হবে। যেটা প্রয়োজন হবে আপনার ফ্রন্ট পার্টের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, অনেক সুন্দর এবং ভারী কাজের মধ্যে দেখতে পাচ্ছেন। পুরোটা আপনার পার্ল ওয়ার্ক করা আছে, গোল্ডেন সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে, ভিতরে ইনার দেওয়া আছে। এটা এটার হাতার অংশটা আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্লিভস পার্টটা হবে। এটা স্লিভসের মধ্যে আপনার গর্জিয়াস টাইপের কাজ করা হবে। পাকিস্তানি অরিজিনাল SadaBahar এর premium chiffon three piece collection. এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে। এটা পুরো ব্যাক সাইড জুড়ে আপনার প্যানেল কাজ করা আছে শিফনের মধ্যে। এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক সাইড এবং প্যান্টের কাপড়টা হচ্ছে পুরোটা প্লেন, তবে নিচের যে প্যানেলটা আছে প্যানেলের মধ্যে আপনার হেভি ওয়ার্ক করা আছে। আর ওড়নাটা হবে আপনার maroon colour contrast, maroon colour কন্ট্রাস্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। ওড়নার চার সাইডেই আপনার গর্জিয়াস টাইপের কাজ করা হবে, গোল্ডেন সিকোয়েন্সের মধ্যে কাজ করা, দেখতে পাচ্ছেন গ্লসি একটা ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে শিফনের মধ্যে। পাকিস্তানি যেগুলো থাকে ওগুলো শিফন কাপড়ে হয়, আর আপনার ইন্ডিয়ান বা ইন্ডিয়ান ভার্সন যেগুলো হয় ওগুলো আপনার জর্জেট কাপড়ের মধ্যে হয়ে থাকে। তো আমাদের শপের অ্যাড্রেস এখানে ডিটেল আছে, শেষে প্রাইস, অর্ডারের নিয়ম সব কিছু আপনাদেরকে জানিয়ে দিব। তো এই টাইপের আরেকটা ডিজাইন আছে, ওই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে। এটা প্রত্যেকটা কালার সুন্দর হবে। এটা কালারটা হচ্ছে আপনার ডার্ক অলিভ টাইপের কালার হবে, ডার্ক অলিভ।
কালারটা একটু উনিশ বিশ আসতে পারে, কিন্তু বাস্তবে কিন্তু কালার আরও অনেক বেশি সুন্দর হবে। অনেকের মোবাইলে ব্রাইটনেস আপনার কম থাকে অথবা একটু বেশি থাকে, তো আপনাদের মোবাইলে কালারটা একটু চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে? তো এটার জন্য কালারটা একটু অন্যরকম দেখাতে পারে। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, এটা ব্যাক সাইডে আপনার সেটা কাজ করা আছে। সবগুলো সেম ফ্যাব্রিকের মধ্যে হবে, জাস্ট ডিজাইন কালার চেঞ্জ হবে। তো এটা স্লিভস পার্টটা হচ্ছে এটা, এটা স্লিভসের মধ্যে আপনার কাজ করা হবে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, প্যান্টটা হচ্ছে এটা, এটা প্যান্টের মধ্যে আপনার প্যানেল কাজ করা হবে সিম্পল। আর এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা ওড়না, ওড়নাটা হবে এটা, এটা হবে গর্জিয়াস টাইপের ওড়না, অল ওভার ওড়নার মধ্যে আপনার কাজ করা আছে। এটা হবে দুপাট্টাটা। ওড়নাগুলোও কিন্তু পাশ অনেক বেশি আছে, আবার লম্বাও কিন্তু অনেক বেশি হবে। সেম ডিজাইনে আর একটা কালার আছে, ডিজাইন সেম হবে, শুধু কালারটা চেঞ্জ হবে। পাকিস্তানি SadaBahar, চাইলে আমাদের শপে ভিজিট করে আপনারা দেখে নিতে পারেন। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন পুরোটা পার্ল ওয়ার্ক করা আছে, জড়ি সুতার কাজ করা হবে, গ্লসি সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে আপনার নেক পোর্শনের ডিজাইনটা, কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইড আপনার ছিটা কাজ করা আছে। আর এটা স্লিভস পার্টের ডিজাইনটা হবে এরকম, স্লিভসের ডিজাইনটা আপনার টার্সেল বা ঝুল দেওয়া আছে। এটা হচ্ছে জামার সামনে, লেন্থ হচ্ছে আপনার ফর্টি থ্রি, কোনো কোনোটা ফর্টি ফোর এরকমের মধ্যে হবে। বডি সাইজ আছে তিনটা, small medium large, small medium large হচ্ছে তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। এরপরে এটা ওড়নাটা দেখিয়ে দিব, সেম কালারের মধ্যে ওড়না হবে, সেম কালারের মধ্যে ওড়না হবে, গর্জিয়াস টাইপের ওড়না। আগের ডিজাইনটাই, শুধু কালারটা চেঞ্জ হবে আপনার। এটা হবে ওড়নাটা। পাকিস্তানি সাদাবাহারের থ্রি পিস রেডিমেড কালেকশন। এগুলো প্রাইসটা এখনই আপনাদেরকে বলে দিচ্ছি। এটা প্রাইস হবে আপনার ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো টাকা হবে এই থ্রি পিস কালেকশনগুলো প্রাইস। সম্পূর্ণ রেডিমেড, ভিতরে ইনার দেওয়া আছে। আর পাকিস্তানি অরিজিনালি কালেকশনগুলো হবে, কোনো রেপ্লিকা ভার্সন কপি হবে না। ছয় হাজার তিনশো টাকা হবে এই থ্রি পিস কালেকশনগুলো প্রাইস। আর একটা অনেক সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আকাশি টাইপের কালার হবে, দেখতে পাচ্ছেন জামার সামনের পার্টটা হচ্ছে এটা ফুল ভিউটা। আপনার যে ড্রেসটা পছন্দ হবে বা যে কালারটা পছন্দ হবে আপনারা সরাসরি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অথবা আমাদের ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার আছে, সেখানে আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার আছে। আর সেম কালার আপনার সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে, এটা হচ্ছে পার্ল ওয়ার্ক করা হবে পুরো ড্রেসটা। এটা হচ্ছে জামার সামনে হবে এটা। এরপরে ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডে আপনার সেমভাবে আপনার কাজ করা হবে। এরপরে এটার হাতার যে ডিজাইনটা আছে, হাতার ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে স্লিভস পার্টের ডিজাইনটা হবে, এটা ফুললি পার্ল ওয়ার্ক করা, নিচে আপনার টার্সেল ওয়ার্ক করা আছে। কপি ভার্সন এরকম ফিনিশিং আপনারা পাবেন না। অনেক সুন্দর একটা কালার। তো এটা বাকি পার্ট যেগুলো আছে আমরা ওগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে প্যান্টটা, সেম কালারের মধ্যে প্যান্ট হবে। আর এটা ফ্যাব্রিক হচ্ছে আপনার র সিল্কের মধ্যে হবে, সিকোয়েন্সের কাজ করা হবে। এটা হচ্ছে প্যান্ট। এরপরে ওড়নাটা দেখিয়ে দিব, এটা হচ্ছে দুপাট্টা।
দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালারের মধ্যে হবে, প্রিমিয়াম পাকিস্তানি। এগুলো কপি ভার্সন আপনারা মার্কেটে যেগুলো মার্কেটে ভরা আছে জর্জেট কাপড়ের রেপ্লিকা ভার্সন বা আমাদের দেশি, বেশিরভাগই আমাদের দেশি কালেকশন যেগুলো, ওগুলো আপনার পনেরোশো ষোলোশো দুই হাজারের মধ্যে অ্যাভেলেবেল আপনার পাবেন। আমরা যেগুলো দিচ্ছি এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি অরিজিনাল ইম্পোর্টেড প্রোডাক্ট, পেঁয়াজ কালারের মধ্যে, সেম ডিজাইন কালার চেঞ্জ, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার সুন্দর, দুইটা কালারই পছন্দ হবে আপনাদের ইনশাল্লাহ। আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে চলে আসতে পারেন আমাদের শপে, অথবা আপনারা অনলাইনে বাসায় বসে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। পার্ল ওয়ার্ক করা আছে, হ্যান্ড ওয়ার্ক করা হবে, গোল্ডেন জড়ি সুতার কাজ করা হবে। এটা হচ্ছে সামনে, একটা হচ্ছে ব্যাক সাইড। অনেকে আপনারা দাম বেশি মনে করে থাকেন বা আমাদের বলেন আপনাদের দাম এত বেশি কেন, আসলে এগুলো হচ্ছে পাকিস্তানি অরিজিনাল কালেকশন। এখানে অনেক কস্টিং থাকে, ড্রেসের দাম থাকে, ক্যারিং চার্জ থাকে, সব মিলায় হয়তো একটু আপনার বেশি মনে হতে পারে, বাট এগুলো হচ্ছে জেনুইন প্রোডাক্ট, ইম্পোর্টেড প্রোডাক্ট হচ্ছে এগুলো। এগুলো কপি ভার্সন মার্কেটে সেম ডিজাইন না হলে আপনার অনেকে দেখা গেলো মার্কেটে কপি যেগুলো আছে ওগুলো পাকিস্তানি SadaBahar বলে বিক্রি করে। আসলে ওই রকম ফিনিশিং দেখে আপনারা যারা সবসময় পাকিস্তানি ড্রেস কেনাকাটা করেন আপনারা দেখলেই বুঝতে পারবেন কোনটা কপি কোনটা অরিজিনাল। এটা হচ্ছে একটা ডিজাইন, সেম প্রাইস পাচ্ছেন ছয় হাজার তিনশো টাকা। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে আমাদের দোকান আছে, শপ আছে, আপনারা শপে চলে আসতে পারেন, এখানে এসে আপনারা নিতে পারেন। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্সের মধ্যে কাজ করা। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা প্রত্যেকটা ডিজাইন সুন্দর, দেখতে পাচ্ছেন কতটা গ্লসি সিকোয়েন্সের মধ্যে কাজ করা। এগুলা স্টিচিং যেগুলো থাকে, স্টিচিংয়ের যে ফিনিশিং থাকে, আসলে এগুলো আমাদের দেশে এরকম ফিনিশিং আপনারা দিতে পারবে না। আর এগুলো ফিটিং চার্জ যেগুলো থাকে অনেক হাইলি একটা চার্জ থাকে। তো এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক সাইডে আপনার গর্জিয়াস টাইপের কাজ হবে, ছিটা কাজের মধ্যে হবে। হাতার পার্টটা, এটা হচ্ছে স্লিভস পার্ট হবে। এটা কালারটা হচ্ছে আপনার ডার্ক বেগুনি কালারের মধ্যে হবে, এরকম কালার একটা ডার্ক কালার। ডিভাইসে আপনার মোবাইলে একটু লাইট আসতে পারে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের নিচে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ফিনিশিং আপনার একটা কাটওয়ার্ক ডিজাইন করা আছে। আর এটা ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে ডার্ক অলিভ টাইপের কালার হবে, গোল্ডেন সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে। আর ওড়নার সাইডে কন্ট্রাস্ট সুতা, মানে বডির যে কালারটা আছে, জামার যে কালারটা আছে সেম ওভাবে করে সুতার কাজ করা হবে। শপে চলে আসবেন, প্রাইস ফিক্সড হবে ছয় হাজার তিনশো। ঢাকা সহ বাংলাদেশের আপনারা সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় নিলে ক্যাশ অন ডেলিভারি নিতে হবে, আর ঢাকার বাইরে অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, দোকান নম্বর হচ্ছে দুই বাই ছাপ্পান্ন, তিনতলায়, লিফটেড টু, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর অনেকে ছবি চান, ছবিগুলো আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, সেখানে আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।